আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশংসা আল্লাহ তাআলার, দরুদ বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সুপ্রিয় দিনী ভাই এবং বোন, আমরা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করে মুসলিম সেজে সমাজে বসবাস করলেও মুসলিম জীবনের দৈনন্দিন করণীয়, বিশেষ করে কিভাবে খাবো, কিভাবে শুব, কিভাবে ঘুম থেকে উঠব, কিভাবে বসবো, কিভাবে মানুষের সাথে আচার আচরণ করব, কিভাবে মুখমণ্ডল ধুব, কিভাবে চুল আঁচড়াবো, কিভাবে আমরা আমাদের জীবন অতিবাহিত করব, কতদিন পর পর আমরা আমাদের নখ কাটবো, কতদিন পর আমরা গুপ্তাঙ্গের লোম সাফ করব ইত্যাদি প্রয়োজনীয় যত রকমের দোয়া রয়েছে এবং যত রকমের করণীয় নিয়মকানুন রয়েছে, পানি কিভাবে খাবো, ভাত কিভাবে খাবো, অন্যান্য খাবার কিভাবে খাবো, কোন হাতে খাবো ইত্যাদি বিস্তারিত বর্ণনা, অর্থাৎ আমাদের চলাচলের প্রতিদিনের 24 আওয়ার্স 24 ঘন্টার করণীয় এবং বর্জনীয় সম্পর্কে ছোট্ট এই বইটাতে আলোচনা করা হয়েছে। বইটির পৃষ্ঠা সংখ্যা মাত্র 264 এবং দাম নির্ধারিত মূল্য 190 টাকা। বইটির লেখক শায়েখ আব্দুল হামীদ ফাইযী মাদানী হাফেজাহুল্লাহ তাআলা। বইটির নাম হচ্ছে ইসলামী জীবনধারা। ইসলামী জীবনধারা, কিভাবে ইসলামকে নিয়ে জীবন অতিবাহিত করবেন সে বিষয়ে বিস্তারিত একটি বই, নাম হচ্ছে ইসলামী জীবনধারা। বইটির গেট আপ, অঙ্গসংজ্ঞা, বইটির গেট আপ, অঙ্গসজ্জা, পৃষ্ঠাসজ্জা সব কিছু সুন্দর এবং আকর্ষণীয় করে তুলে ধরা হয়েছে এবং বইটির পেজকে অতি মূল্যবান বর্তমান সময়ের প্রচলিত উন্নত মানের কাগজে মুদ্রণ করা হয়েছে। আমরা আশা করি প্রত্যেক পাঠক বইটি পড়ে আনন্দ পাবে, মজা পাবে এবং এই ইসলামী জীবনধারার এই বইয়ের নির্ঝর ঝর্ণা থেকে সুশীতল পানি পান করে ইসলামের ইহকালীন এবং পরকালীন মঙ্গলে তার সফলতা বয়ে আনবে, এই কামনা করি। সর্বশেষ যেটি না বললেই নয়, এই বইটি প্রকাশ করেছে বাংলাদেশের Wahidiya Islamia Library, যা রাজশাহীর রানীবাজারে অবস্থিত। বইটির প্রকাশক, লেখক এবং প্রকাশনী সহ সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সকলকেই জান্নাত নসিব, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সকলের ভাগ্যে জান্নাত নসিব করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।